Best hydraulic and engineering পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও, সাথে আছে আমি সুজন শিকদার, স্বত্বাধিকারী বেস্ট হাইড্রোলিক অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। আজকে আপনাদেরকে আমাদের এই মালামাল দেখাবো। আর বিভিন্ন ধরনের মালামাল আছে আমাদের কাছে, বিভিন্ন মেশিনারি আইটেম আছে, এগুলো এক্সপায়ার হিসাবে আছে। এবং যাদের বিভিন্ন ধরনের মেশিন প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিজস্ব কারিগর দ্বারা মেশিন তৈরি করে থাকি। যে কোনো ধরনের মেশিনের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানা সি.এম.পি পুকুরের দক্ষিণ পাড়, ধোলাইখাল। এবং নাম্বারটা বলে দিচ্ছি zero nine six eight four zero seven eight five eight. আচ্ছা, এখন পার্টসের ব্যাপারে কথা বলি। আমাদের বিভিন্ন সাইজের পার্টস অ্যাভেলেবেল আছে। এখানে নতুন যত মালামাল আছে, এখানে পাওয়ার ইউনিট বর্তমানে অ্যাভেলেবেল আছে, অনেক অনেক পাওয়ার ইউনিট আছে। ওইখানে ছোট ছোট অনেকেই এক গোড়া পাওয়ার ইউনিটের জন্য আমাদের কাছে ফোন দেন যে ভাই একশো কেজি প্রেশার হইব, হ্যাঁ, একটা অনেক প্রেশারের একটা এক গোড়া মোটরের মধ্যে চান, তারা তাদের জন্য এই পাওয়ার ইউনিটগুলো আছে। বর্তমানে দেখতে পাচ্ছেন এই ধরনের পাওয়ার ইউনিট বর্তমানে অ্যাভেলেবেল আছে। এই পাওয়ার ইউনিটগুলো অ্যাভেলেবেল আছে। এখানে পিস্টন পাম্প, ওই পাওয়ার ইউনিট, এগুলো লিফটের কাজের জন্য ইউজ করা হয়। এখানে স্টিক স্টিক স্টিকগুলো স্টিকের সিলিন্ডার আছে, টায়ার সিলিন্ডার যেটা যাকে বলে। তারপরে হচ্ছে গিয়ে যারা লং লং সিলিন্ডারগুলো ইউজ করতে চান, দশ ফিট, তেরো ফিট বা আট ফিট, তাদের জন্য বিভিন্ন সাইজের লিফটের জন্য বা বিভিন্ন কাজের জন্য এই সিলিন্ডারগুলো অ্যাভেলেবেল আছে। অনেক সিলিন্ডার আছে বর্তমানে, আপনাদেরকে দেখায় ছোট ছোট সাইজের সিলিন্ডার বহুত আছে এখন। এই ধরুন এখানে এখানে এই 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 সিলিন্ডারগুলো যারা বিভিন্ন কাজের জন্য সিলিন্ডার ইউজ করতে চান, পেলুডার তৈরি করতে চান, বোতল চাপার মেশিন বানাইতে চান, যারা আরো বিভিন্ন কাজের জন্য, ব্লক মেশিনের জন্য, আরো বিভিন্ন যত ধরনের কাজ আছে আমরা ইউজ করতে চান। অনেকে গ্রাফ সাইজের জন্য এই মালগুলো ইউজ করতে চান, এই যে মালগুলো ইউজ করতে পারেন। ওইখানে হচ্ছে গিয়া আপনার ওই ছয় ফিট, সাড়ে ছয় ফিট, সাত ফিট সিলিন্ডার আছে অ্যাভেলেবেল। এসকাভেটরের জন্য, অনেক এসকাভেটরের জন্য বা ক্যারেনের জন্য বিভিন্ন ধরনের সিলিন্ডার এখানে আমাদের কাছে হিউজ পরিমাণ সিলিন্ডার আছে এবং আমাদের গোডাউনে আছে হিউজ পরিমাণ এই সিলিন্ডার। এখানে দেখতে পাচ্ছেন আরো বিভিন্ন ধরনের মালামাল। আচ্ছা, আজকে আপনাদেরকে আমি আমাদের দোকান পরিচয় করে দিই। সেটা হচ্ছে গিয়া দেখতে পাচ্ছেন এটা মুরগিটোলার মোচর, এটা মুরগিটোলার মোচর, এটা মুরগিটোলার মোচর, এটা মুরগিটোলার মোচর পুলিশ বক্স। এখানে আমাদের দোকান বেস্ট হাইড্রোলিক নামে, সেটা দেখতে পারেন, মুরগিটোলার মোচর বেস্ট হাইড্রোলিক নামে আমাদের দোকান। এবং যাদের বিভিন্ন ধরনের মালামাল প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে বলছি। আর যারা মানে আমাদেরকে অনলাইন দেখে ফোন দেন, হ্যাঁ, তাদেরকে বলছি যে ভাই আমরা কোনো ব্রোকার না বা আমরা কোনো মানে দালাল দালালের চক্রের কোনো ই না। অনেক সময় আমাদের কাছে সৎভাবে বিশ্বাস করতে পারেন যে আমরা আমাদের অনেক সময় অ্যাডভান্স করেন যে ভাই আমি এই টাকাটা পাঠাইলাম, আপনি মালটা পাঠাই দেন। তাদেরকে বলছি ভাই আমরা কোনো ব্রোকারও না, কারোর থেকে মালও আইনা দিতে হবে না, আমরা সরাসরি দোকানদার এবং আমাদের ঢাকাতে মানে দুই তিনটা প্রতিষ্ঠানও আছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে অফিস আছে, প্রতিষ্ঠান আছে, সেক্ষেত্রে আপনারা আমাদের নিঃসন্দেহে বিশ্বাস করতে পারেন। এবং ঢাকা আইসা আপনারা যদি অনেকে দোকান না খুঁজে পান, তাদেরকে বলছি মুরগিটোলা মোটর পুলিশ বক্সের সামনে আমাদের দোকান, ঠিক আছে, অনেক বড়ই দোকান। তো সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে জানা দরকার আছে যে অনেকেই যে আমাদের অ্যাড্রেসটা কোথায়, সেটা হচ্ছে যাত্রাবাড়ি থেকে আসার ধোলাইখাল আসার মাঝামাঝি হচ্ছে কি আমাদের প্রতিষ্ঠান, বা ধোলাইখাল থেকে যাত্রাবাড়ি যাওয়ার মাঝামাঝি হচ্ছে কি আমাদের প্রতিষ্ঠান। এবং আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের যে ফেসবুক পেজটা আছে ওটা লাইক করে রাখবেন, যেন নিত্য নতুন বিভিন্ন ধরনের ভিডিও, অনেকেই মাল আপনাদের অনেক স্যাম্পল আছে আমাদের এই সাইজের মালটা দরকার, ভিডিওর মধ্যে পাইলে আমরা অবশ্যই নক করবেন যে ভাই এই মালটা কত। পার্টিকুলার কোনো মালের মানে স্পেসিফিক কোনো মালের যদি অ্যাড্রেস আপনারা দিতে পারেন, হ্যাঁ, তাহলে আমরা এটা দাম বলতে পারবো। আদারওয়াইজ আমরা দাম বলতে পারবো, অনেকে দাম সম্পর্কে জিজ্ঞেস করেন, ওইভাবে ভাই দাম বলা যায় না, ঠিক আছে। অনেকে পার্টিকুলার অ্যাড্রেস দিতে পারেন না যে ভাই আপনি এই সাইজের মাল লাগবো, তাদেরকে আমরা দাম বলি না। তো সেক্ষেত্রে অনেকে রাগ করে, সবার কাছে আমি দুঃখিত, কারণ এইভাবে আমরা দাম বলতে পারবো না। আচ্ছা, সবাই আমার আমাদের দোকানে আসবেন এবং কেউ মাল কিনেন আর না কিনেন দোকানে আসবেন। ধন্যবাদ সবাইকে।